রমজান আলী, রাজবাড়ী সদর। আপনারা এক এক করে দাঁড়িয়ে যান। শহীদুল ইসলাম, বালিয়াকান্দি। আফরোজা।
আমাদের এই যে যথেষ্ট পরিমাণ উৎপাদন সত্ত্বেও আমাদের সামান্য পুষ্টির জ্ঞানের অভাবে আমাদের অনেক লোক প্রতি বছর পুষ্টিহীনতায় ভোগে। এটা একটা কমন সমস্যা সারা বাংলাদেশে। এই সিনারিও আমাদের রাজবাড়ী জেলাও। এই প্রেক্ষাপটে আসলে আমাদের এই প্রকল্পটা চালু হয়েছে, যাতে কৃষি পণ্য উৎপাদনের পাশাপাশি আমাদের কৃষক পুষ্টি সচেতন হয়, পুষ্টি বিল্ডিং করতেছিলাম, কিন্তু আমাদের অভ্যাসগত যে কারণটা, এই অভ্যাস কিন্তু যাচ্ছে না। আমি যদি একটু পরিসংখ্যান দিলে তাহলে বুঝতে পারবেন। আমরা কিন্তু চালে মোটা আছেন আমাদের রাজবাড়ী জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অভিভাবক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম উপপরিচালক মহোদয়, আমার সম্মুখে উপস্থিত কৃষক কিষানী ভাই বোনেরা।
শস্য বা ধান বলি, সেটা উৎপাদিত হয়। তবে মূলত মোটা দাগে পেঁয়াজ এখানকার বড় একটা ফসল, এখানকার আমন ধান এবং হচ্ছে পাট, মূলত এই তিনটির কথা। তো সারা বাংলাদেশে আপনারা নিজেরাই জানেন যে পেঁয়াজ উৎপাদনে রাজবাড়ী জেলা কিন্তু তৃতীয়। এই যে অনন্য বৈশিষ্ট্য রাজবাড়ী, আপনাদের রাজবাড়ী বা আমি জেলা প্রশাসক হিসেবে বলি আমার রাজবাড়ী, এই রাজবাড়িতে কিন্তু আসলে শিল্প প্রতিষ্ঠান নাই। এখানে যে লোকজন যাবে চাকরি করবে তাদের কিন্তু আর্থিক অবস্থা যে উন্নয়নের জায়গা কিন্তু ওইভাবে এখানে বিকশিত হয়নি। কারণ হচ্ছে এখানকার যোগাযোগ ব্যবস্থাটা একটু দূরে। এখানে আরেকটি বিষয় যেটি গ্যাস নেই। একটি জায়গায় শিল্প প্রতিষ্ঠান বিল্ড আপ করার জন্য যেটি লাগে পাওয়ার বা ইয়ে লাগে, গ্যাস লাগে, গ্যাস বিদ্যুৎ এটার সাপ্লাই থাকা লাগে, ভালো কমিউনিকেশন থাকা লাগে, চিপ লেবার থাকা লাগে। এই বাকিগুলো আপনাদের আছে, যেহেতু এই অঞ্চলে গ্যাস নেই সেজন্য এখানে শিল্প প্রতিষ্ঠানগুলো বিকশিত হয়নি। তাহলে এখানকার জনগোষ্ঠী যে মানুষগুলো আছে তারা কি দরিদ্রই থেকে যাবে? সেটা তো হবে না। তো তারা আপনারা কি করছেন, আপনারা কৃষি কাজ করছেন, কৃষি কাজ করে সেটা নিজের প্রয়োজন মিটিয়ে আপনি বিক্রি করছেন। এখন এই জমিটাকেই আপনি আরও কীভাবে ভালোভাবে কাজে লাগাবেন সেই মেসেজগুলো কিন্তু আজকের মেলা দেওয়ার চেষ্টা করেছে।
সবাই সাধারণত ছোট ছোট মাছ এটা আমরা খাবো, আর যেই আপনার টপিক আছে দেশি ফল বেশি লাগাই, আসুন ফলের গাছ লাগাই। আপনারা হয়তো অবগত আছেন যে আমাদের রাজবাড়ী সদর উপজেলায় আমরা টার্গেট নিয়েছিলাম বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা 3000 গাছ লাগাবো। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমরা যখন টার্গেট নেই, টার্গেটের মধ্যে একটু ফাঁকি ঝুঁকি থাকে যে আমরা বলি 20টা, আসলে আমরা 5টা গাছ লাগিয়ে ওই বলি যে 20টা। কিন্তু আমি আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, এইখানে আমাদের সকল দপ্তর, সকল ইউনিয়ন ভূমি অফিস, সকল আমাদের ইউনিয়ন পরিষদ এবং আমাদের যত হেলথের যত কমিউনিটি ক্লিনিক আছে এবং আমাদের প্রাণী মানে যাদের যাদের আছে, আমি বলেছি আমাকে 5টা গাছ মানে আপনাকে 5টা লাগাইতে হবে।